হে বন্ধুগণ, কি হালচাল সবার? ফেসবুকের টাকা দিয়া তো বাইক কিনা লাইলাম, তোমরা যে এত গালি গুলি দেও ইতার লিগে তো আমি শেষ পর্যন্ত ওখানে বাইক কিনা লাইলাম। হো, আমার ভিডিও দেখা অনেক মানুষ আছে যারা আমারে গাইলাইয়া একবারে উড়াইলায়, কিন্তু এরা জানে না এরার লিগই আজকে আমি বাইকটা কিনতে পারছি, তাও আবার ফেসবুকের টাকায়। Thank you so much. R thank you তোমরারেও যারা আমারে ভালোবাসো, thank you. আজকের এই ভিডিওটা যারা আমারে ভালোবাসো তোমরা শেয়ার করে দাও, আর এই ভিডিওটা যারা আমারে ভালোবাসো না, যারা আমারে ভিডিওতে মানে কমেন্ট বক্সে গালিগালাজ করো, তোমরাও শেয়ার করতে পারো। দুজন মানে সবাই আজকে খুশি হইবা। কেমনে হইবা এটা লাস্টে কইতাছি। চলো, কি বাইক কিনছি, কত টাকা কিনছি, কেমনে কিনছি, না কিনছি না, ইডি সব কইতাছি। চলো শুরু করি, এত দেরি কি আর, চলো দেখাই তোমরা। বেস্ট ফ্রেন্ড চালাইতাছে সাইকেল আর আমি বয়ে রইছি পিছনে, যাইতাছি বাইক কিনতে। ওয়া, ওই দেখো পিছে বয়ে রইছি আর আমার বেস্ট ফ্রেন্ডে সাইকেল চালাই আমার লইয়া যাইতাছে বাইক কিনতাম, মানে বুঝতে পারতাছো নি, সাইকেল দিয়া যাইতাছি বাইক কিনতাম। আর এই যে দেখতে পারো ভোলা বাবার মন্দির, জয় ভোলেনাথ কইয়া যাইতাছি গা বাইক কেনার উদ্দেশ্যে। এই যে এখানে আরেকটা বন্ধু আছে যে আমরা সাথে জয়েন কইরা যাইবো বাইক কেনার উদ্দেশ্যে। তো চলো দেখি এ কই আছে, আমি তো কইতাছি এই যে ভাই আলাইছি। তো আমি ওখানে বইয়া গেছি গা আমার এই বন্ধুর সাইকেলে, কারণ ওই সাইকেলটা একটু দুর্বল, তো সেই সাইকেলটার থেকে এই সাইকেলে আমি আয় পড়ছি। এই যে দেখতে পারো আমরা টাউন, যেখান থেকে আমি বাইক কিনবো, মানে বাইকের শোরুম থেকে আর কি। তো যাইতাছি বাইকের শোরুমের উদ্দেশ্যে। এই যে সাইকেলের চাকা, এই যে আবার দেখাইতাছি আমরার মুখ দেখো না রইদে, মানে যাইতে যাইতে ক্লান্ত আর মনে মনে তো বেতালা এক্সাইটেড যে অক্কনে গিয়া ওই কিনালামু, অক্কনে গিয়া ওই কিনালামু আমার স্বপ্নের বাইক। তো চলো যাইতে থাকি। এই যে সাইকেলের চাক্কা দেদের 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 করে যাইতাছে, আর কয়দিন পরে গিয়ার ফালামু আর বাইক চালামু। যদিও তোমরা সবাই বাইক টাইক চালাইবার সময় হেলমেট বা লাইসেন্স টাইসেন্স থাকলে তবেই বাইক চালায়, নাইলে কিন্তু চালায় না, পুলিশে চালান কাটবো। আর ভাই হেলমেট ছাড়া বাইক চালানি খুবই খারাপ। এই যায় পড়ছে বাজাজ শোরুম, যেখান থেকে আমি আমার স্বপ্নের বাইকটা কিনা নিয়ে যামু। এই যে দেখো আয়া পড়ছি, ইতিমধ্যে আমি শোরুমের সামনে, শোরুমের ভিতরে ঢুকতাছি। এই যে দেখতে পারো এখানে কত রকমের বাইক, বাবারি, কত দামি দামি বাইক গিয়া দেখি, সেরা সেরা, মানে যেটা দেখি এটাই পছন্দ হয়, মানে কিতা কইতাম কনের বাইরে। আমি যেটা দেখি এটার দিকে আগ করে চাইতে একবার কই এটা কিনবো, একবার কই এটা কিনবো। ওই যে দেখো দেখতাছি, হাত দিয়া হাত দিয়া দেখাইতাছি, <laughs> বাবারি। আর এখানে তো প্রচন্ড পরিমাণ ভিড়, মানে মানে মানুষে বাইক কিনবার লিগা মানে বেতালা, আর আমি তো আরো বেতালা। ওই তো পছন্দ করতেছি, একবার দেখি এটা, একবার দেখি এটা, আরে যে কোনো একটা পছন্দ করি। আরে আমি তো এটা মানে আমি নিজেরে নিজে কন্ট্রোল করতে পারতেছি না বাইক দেখা, মানে একবার এটা কিনতাম, একবার এটার অ্যাক্সেলেটার মুসরা দেই, একবার উইটার অ্যাক্সেলেটার মুসরা দেই, একবার এটাত বই, একবার হিটাত বই, একবার এটা দেখি, একবার হিটা দেখি, মানে আমার মাথা উতা কিতা মানে কিতা কইতাম। তারপরে এই যে শুরু হয়ে এলো ফর্মালিটি, ওরে বাবা রে, ফর্মালিটি করতে করতে এই যে দেখো একটা ভিডিও করছিলাম সবটি বাইকের লগে, মানে ভাল লাগতেছিল, সেরা সেরা লাগতেছিল। ও ওয়াও ওয়াও। এই যে দেখো অথেন্টিকেশনের লিগা মানে ফিঙ্গারপ্রিন্ট বা কতবার যে কত সই যে করন লাগছে, বাবা রে, কইয়া লাভ নাই, খালি ফর্মালিটি, খালি কাগজপত্র, খালি কাগজপত্র। উমা গো, আমার হাত মানে আঙ্গুলের ছাপ বইতাছে না না কিতা জানি, মানে ছাপ মাইরা ধরে রাখছিলাম 1 ঘন্টা মনে হয়, এরপরে তা গিয়া হইছে শান্তি। এরপরে মানে আমি মনে করছিলাম শেষ, এরপর দিই না আরো কয় আরো আছে আরো আছে। এই যে বইয়ের দেখো মুখ আসিও নাই কান্দরে এমন অবস্থা। আর এই যে ম্যানেজার বাবু মনে হয় আমার সাথে এই কাগজপত্র নিয়ে খালি আলোচনা করতেছে, এই যে মানে বেতলা বেতলা।
UdayBaba ফেসবুক থেকে অনেক টাকা কামাই লইতাছে মনে হয়। হো UdayBaba অনেক বড় লোক, অনেক বড় লোক হয়ে আছে তো ফেসবুকে ভিডিও বানাইয়া। তোমরা মনে হয় এডি চলতাছে না? বন্ধুগণ, বাইকের শোরুমে গিয়া কাগজপত্র জমা দিয়া সবকিছু কইরা লাস্টে কিতা হইছে জানুনি? কিতা হইছে জানুনি? আমি কি বাইক কিনছি জানুনি? কত টাকা কিনছি জানুনি? কেমন বাইক, কি কালারের বাইক কিনছি জানুনি? আসলে আমি কোনো বাইকই কিনছি না, হ কিনতে পারছি না। কও কেমনটা লাগে, কও কেমনটা লাগে? বাইকের শোরুমে গিয়া বাইকটা কিনতে পারলাম না, কেলিয়ে কিনতে পারছি না। আসলে বন্ধুগণ, একদম লাস্টের দিকে আয়া আমি বাইকটা কিনতে পারছি না একটা প্রবলেমের কারণে, যে প্রবলেমটা তোমরা অক্ষণে কইতাছি না, পরে যেদিন বাইক কিনবো সেদিন তোমরা অবশ্যই জানাই দিমু। আমি ভিডিওর ফার্স্টের দিকেই কইছিলাম যে যারা আমারে ভালোবাসো তারাও আমার এই ভিডিওটা শেয়ার করো, আর যারা আমারে ভালোবাসো না, যারা আমারে গালিগালাজ করো কমেন্টে, তোমরাও ভিডিওটা শেয়ার করো, তোমরা সবাইরই আনন্দ লাগবো বিষয়টা জানি না। কেলিকা কইছিলাম লাস্টে কমু, কারণ যারা আমারে ভালোবাসো তোমরা যদি ভিডিওটা শেয়ার করো তাহলে আমি আগামী দিন আরো ভালো বাইক কিনতে পারবো তোমরা ভালোবাসায়। আর আজকে আমি বাইকটা কিনতে পারছি না এই কারণে যারা আমারে ভালোবাসো না তোমরা ভিডিওটা শেয়ার করে আরেকজনের কাছে ভাড়াও যে আমারে ভালোবাসে না, যে ও যে আমারে গালিগালাজ করে, তো তোমরা একটু আনন্দ লাগবো যে UdayBaba বাইক কিনতে পারছে না, এ আমরা কি মজা, এ লিয়া কইছিলাম, আর কিচ্ছু না বন্ধুগণ, যাতে তোমরা মজা লাগে, তোমরা মজার লিগা আনন্দের লিগা আমি সবকিছু করতে পারি, মানে ভিডিও আর কি, আবার অন্য কিছু পাইবো না।
যাই হোক বন্ধুগণ, আজকে বাইকটা কিনা হইলো না, আমার তো মনটা একটু খারাপ। তোমরা কেমন লাগছে আমি যে বাইক কিনছি না, তোমরা কি ভালো লাগছে না খারাপ লাগছে? আর তোমরা যদি চাও আমারে কমেন্ট করে জানাইতে পারো যে কি বাইক কিনতাম। তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও, আর যারা গালিগালাজ করো তো করোই, তোমরা লেগেও একটু আমি একটু সাপোর্ট পাই, আমার রিচটা বাড়ে, এলাকা ভিউজ আয়। তো সবাইরই thank you, যারা ভালোবাসো যারা ভালোবাসো না সবাইরই thank you. তো আজকের মতো এতটুকুই, দেখা হইতেছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের লেগা tata, bye bye, see you soon. আর পেজটা একটু ফলো করে দিও, হ্যাঁ ফলো করে দিও, সত্যি ফলো করে দিও। বাইকটা কিনতাম তো ফলোয়ার টলোয়ার বাড়ুক, টেহা টোয়া ঢুক কিছু।
খালি টেহা কামানির দান্দা, খালি টেহা কামানির দান্দা, আর কিচ্ছু নাই, খালি টেহা কামাইতো, খালি টেহা কামাইতো রে।